রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহার, প্রণোদনা সুবিধা সহ নানাবিধ সরকারি উদ্যোগের পরও এতিমখানা ও মাদ্রাসাগুলো চামড়ার ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়েছে। এমন অভিযোগ করে প্রতিষ্ঠানগুলোর দায়িত্বশীলরা বলছেন, পুরনো সিন্ডিকেটের কারণেই নামমাত্র মূল্যে চামড়া বিক্রিতে বাধ্য হন তারা। দুষ্টচক্রের দৌরাত্ম্যের নেপথ্যে মাঠ পর্যায়ে সরকারি তদারকির দুর্বলতা বড় কারণ বলেও মত দেন তারা।
সারি সারি চামড়ার স্তূপের এ দৃশ্য রাজধানীর বৃহৎ চামড়া বাজার লালবাগের পোস্তার। তবে সংগ্রহ সন্তোষজনক হলেও মনে শান্তি নেই বিক্রেতাদের। চিরাচরিত সিন্ডিকেটের দৌরাত্ম্যে নাজেহাল হওয়ার অভিযোগ মাদ্রাসাগুলোর।
কওমি মাদ্রাসাগুলো খুব আশায় ছিলাম যে আমরা এই বছর একটা ন্যায্য মূল্য পাবো। প্রথমে না কেনার এই করে চামড়ার দামটা মানে ঊর্ধ্বগতির থেকে নিচে গতি ফেলাই দিচ্ছে। যখন আমরা দেখছি যে চামড়াগুলো নিতেছে না বা চামড়া আমরা বিক্রি করতে পারছি, তখন বাধ্য হয়ে আমরা ওই কম দামে চামড়াগুলো বিক্রি করতে হইতেছে। এখানে কিছু ওই জুলাই আন্দোলনে পরাজিত শক্তি, এরাই এই সিন্ডিকেটের সাথে সম্পৃক্ত আমরা মনে করি।
যদিও অসহায় এতিমদের কথা মাথায় রেখে নানামুখী পদক্ষেপ নিয়েছিল সরকার।
আমরা চামড়া সংরক্ষণ উপযোগী এবং মজুত উপযোগী করেছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
মাত্র ১২০০ চামড়া কেনার লক্ষ্যমাত্রা ঠিক করেন এই আড়তদার, কিন্তু কিনেছেন ৫,০০০। ঈদের দিন হঠাৎ দরপতনের পর সুযোগ বুঝে স্বল্প পুঁজিতে অধিক চামড়া সংগ্রহ করেন তিনি।
গরমের কারণে চামড়ার কি নরম হয়ে যেতেছিল। চামড়া কিনলে তো হইব না, লবণ তো দিতে হইব। তো লবণ দেওয়ার মানুষ ছিল না। কেনার টার্গেট তো ছিল ১২০০-র মতো, তো এখন মনে করেন যে ৫,০০০-এর কাছাকাছি হয়ে গেছে।
শ্রমিক ও পুঁজি সংকটের কারণে চামড়া কেনার আগ্রহ দেখাননি আড়তদাররা। চাহিদা কম থাকায় দাম কমে যায়, এমন দাবি ব্যবসায়ীদের। সরকার নির্ধারিত দামের সঙ্গে বাস্তবতার মিল ছিল না বলেও অভিযোগ তাদের।
কোনো হিসাব কিতাব নাই, যে যেভাবে পারে ইন্ডাস্ট্রি চালাচ্ছে, কমপ্লায়েন্স না মেনে। আর্টিফিশিয়াল লেদার আলটিমেটলি আপনি এই লেদারকে বিট করছে। চায়না গ্লোবালি যে মার্কেটিং তার, এই কারণে এক্সপোর্ট অনেক কমে গিয়েছে। আমাদের নিয়ে একটু আলোচনা সাপেক্ষে সিদ্ধান্তগুলো নিতে তো আমার মনে হয় ভালো হইতো।
দাম কমে যাওয়ার পর শ্রমিক সংকট কিভাবে কেটে গেল, এমন প্রশ্ন বিক্রেতাদের। আর বিনামূল্যে সরবরাহ করা লবণ ব্যবহার করতে ব্যর্থ হওয়ায় কিছু মাদ্রাসা কম দাম পাচ্ছে বলে জানান শিল্প উপদেষ্টা।
চামড়ায় যদি ঠিক মতন লবণ লাগানো হয়ে থাকে তাহলে কিন্তু দাম কমে নাই।
Redwanul Haque, DBC news, Dhaka.